কিসের সম্পত্তি লেখা দিব? আমি কোনো সম্পত্তি দিব না।
বিড়ি বেশি কথা কয়।
দে ধর, হো
আর কি করতেছেন?
মাইয়ের সামনে বই কি করো তুমি?
চোখ বন্ধ কর, এই চোখ বন্ধ কর, এই পোলা ধর, তুই উপরে থাক, আমি নিচে যাই।
এই কি করেন? আপনাদের কি কোনো শরম নাই?
সরম হ্যাঁ দিবি লেখা?
বোমা না, আমি কোনো সম্পত্তি দিব না।
দিবি না আল্লাহর ভূত, ধর।
আচ্ছা শুনেন শুনেন, আমাকে আমার পাটা খুলে দেন, সম্পত্তি দিতেছি।
হ্যাঁ ভালো সময় কইছিস রে, আর দুই মিনিট দেরি করলে আর হইতো না, পুরা মুডে আয় পড়ছিলাম।
তোমার তো মুখ সব জায়গায় পড়ে।
অনেক বেশি কথা কস। সারা হাত পা দেখছস নি? কোরবানির গরুটার কথা মনে পড়লো। হ্যাঁ দে কলম দে,
ভালোভাবে যদি লিখে দিতেন এত তো কি সহ্য করার লাগতো?
ধর
তিন দিন না খাই রইছেন, আপনার লাগে অনেক কষ্ট হয় জানেন না বেআইন।
ধর,
আমি কোনো সম্পত্তি লিখে দিব না।
সই কর, সই করস না কে?
আমি তো সই করতে পারি না, তো কিভাবে করব?
সই করতে পারস না?
না,
হ্যাঁ সই করতে পারস না? কাপড় খোল,
কাপড় খুলে কি হবে?
খোল কাপড়
আর কাপড় খোলা খোলা সম্পত্তি দিতেছি দিতেছি।
দে, লেখ, ধর কলম ধর।
আসলে হয়েছে কি, আমি তো শিক্ষিত না, পড়ালেখা জানি না, শিক্ষিত তো করতে পারি না।
এই বেটি, আমি কিন্তু ভালো করে সিগনেচার দিতে জানি।
এই আমার এই ক্যাম্প আছে না, ক্যাম্পের কমান্ডার আমি। আর এটি কি বুঝস কি শিক্ষাটা লইছে? এমন সিগনেচার দিব না, একটার উপরে দিব, নিচে দা বেরিয়ে যাবো। সই কর, সই কর। আরে হালার দুম্বা কথা শুনে নাকি? সই কর, দিছস নি ঠিক মতো?
দিছি সই।
হ্যাঁ।
আসেন আসেন বলছি, বলেন ভালোই ভালো এখনো বলতেছি, বাড়ি কি লিখে দিবেন?
না, আমি কোনোবারই লিখে দিব না।
বাড়ি না লিখে দিলে না আজকে আপনাকে এখানে পুরো শেষ করে দিব। নেন দলিল নেন।
বোমা, তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
আমি অতিরিক্ত করতেছি না, দলিল নেন, নেন দলিল। ভালোই ভালো বলছি দেন।
কিরে বুড়ি কি জায়গাটা আমি রেখে দিই নাই?
না তিন দিন ধরে আজকে না খাওয়াই রাখছি, বাইন্দা রাখছি, তারপরও রাজি হচ্ছে না।
তিন দিন কা যদি এক সপ্তাহ না খাই রাখস না, এই মোটা বেটির কিচ্ছু হইব না। সম্পত্তি লিখে দেন না কে?
আমি কোনো সম্পত্তি লিখে দিব না।
ওরে মোর চোপাটাও কমে না। শুনছস শুনছস দে তো গরু ধান বাইন্দে রাখছে তোর আপনার লজ্জা হয় না? হ্যাঁ, এতই কিল্লিকা, এতই কিল্লিকা। আমার মেয়ে ভালোভাবে কইতাছে দা হয় না, কানে যায় না, কানের ফুটো দিয়ে কি বাতাস যায় না?
তোমরা যদি মাইরে ফেলো তারপর আমি সম্পত্তি দিব না।
এই আম্বা, পোলাটা মরে গেছিল, তুইও মরে যেতি, তাহলে তো এই সম্পত্তির মালিক আমার মেয়ে এমনি হয়ে যেত। এখন কি ভালো ভালো দিবি লেখা নাকি কিছু একটা করুম?
কি করবেন?
এই নাও।
দিবি?
না, আমি কোনো সম্পত্তি দিব না।
এ কাপড় কোপড় খুলা গেলাম, অনেক একটা সাইকেল চালান শুরু করে দেবো,
আপনার যা ইচ্ছা করেন, তারপর আমি সম্পত্তি দিব না।
যা ইচ্ছা করুম, ধর করি আর কি করুম।
বুড়ো বয়সে শখ কত? হ্যাঁ,
এই জসিম, তুই এক পাশে ধর, আমি এক পাশে ধরি।
আব্বা বাপ পুতে এক।
ওরে হালার পর ঘন্টা খানিকের লেগে তুই আর আমি দোষ বন্ধু।
কি করে নেই?
ধর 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 ধর। ও
এই তোমাকে জাগাইতে পারবা এটা রে?
সম্পত্তি লিখে দিতেছি, দাঁড়ান দাঁড়ান।
এই তো লাইন নাই তো যতক্ষণে। হ্যাঁ কলম দে, ধর
কিসের সম্পত্তি লেখা দিব? আমি কোনো সম্পত্তি দিব না।
বিড়ি বেশি কথা কয়।
দে ধর। হো
আর কি করতেছেন?
মাইয়ের সামনে বই কি করো তুমি?
চোখ বন্ধ কর, এই চোখ বন্ধ কর, এই পোলা ধর।
এই কি করেন?
তুই উপরে থাক, আমি নিচে যাই।
আপনাদের কি কোনো শরম নাই?
সরম হ্যাঁ দিবি লেখা?
বোমা না, আমি কোনো সম্পত্তি দিব না।
দিবি না হালার বুত, ধর।
আচ্ছা শুনেন শুনেন, আমাকে আমার পাটা খুলে দেন, সম্পত্তি দিতেছি।
হ্যাঁ ভালো সময় কইছিস রে, আর দুই মিনিট দেরি করলে আর হইতো না। পুরা মুডে পড়ছিলাম।
তোমার তো মুখ সব জায়গায় পড়ে।
অনেক বেশি কথা কস। সারা হাত পা দেখছস নি? কোরবানির গরুটার কথা মনে পড়লো। হ্যাঁ দে কলম দে,
ভালোভাবে যদি লিখতে দিতেন এত তো কি সহ্য করার লাগতো?
ধর
তিন দিন না খাই রইছেন, আপনার লাগে অনেক কষ্ট হয় জানেন না বেআইন।
ধর,
আমি কোনো সম্পত্তি লিখে দিব না।
সই কর। সই করস না কে?
আমি তো সই করতে পারি না, তো কিভাবে করব?
সই করতে পারস না?
না,
হ্যাঁ সই করতে পারস না? কাপড় খোল,
কাপড় খুলে কি হবে?
খোল কাপড়
আর কাপড় খোলা খোলা সম্পত্তি দিতেছি দিতেছি।
দে, লেখ, ধর কলম ধর।
আসলে হয়েছে কি, আমি তো শিক্ষিত না, পড়ালেখা জানি না, শিক্ষিত তো করতে পারি না।
এই বেটি, আমি কিন্তু ভালো করে সিগনেচার দিতে জানি।
এই আমার এই ক্যাম্প আছে না, ক্যাম্পের কমান্ডার আমি। আর এটি কি বুঝস কি শিক্ষাটা লইছে? এমন সিগনেচার দিব না, একটার উপরে দিব, নিচে বেরিয়ে যাবো। সই কর, সই কর। আরে হালার দুম্বা কথা শুনে নাকি? সই কর।
দিছি সই,
দিছস নি ঠিক মতো? হ্যাঁ এই তো তে।
এই যে
আর ওই পিসটা নেবো কিটা?
ও আরো আছে তো, ধর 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 কলম ধর।
আরো দেওয়া লাগবো
আরো দেওয়া লাগবো, কত দেওয়া লাগবো দে। হুম এই তো আরেকটা।
কতগুলা।
হ্যাঁ
এত কথা কষ্ট লিগা মুড়া পাড়া বিড়ি।
হ্যাঁ এই রাখ।
ধরু এখন আবার কে আইলো?
দেখো দেখো তো কে আসে।
কাকে চাই?
আপনি কেডা?
কিসের জন্য আসছেন?
আপনি কে?
আরে চুপ করো না।
ওই আন্টি ভাড়ার টাকাটা দেন।
কি
বা
ভাড়ার টাকা,
কার ভাড়া?
কিসের ভাড়া?
এই যে বাসার ভাড়া,
হ্যাঁ
হ্যাঁ
বাসা ভাড়া না গাড়ি ভাড়া?
এই বাসার ভাড়া,
কি এ পাগল হয়ে গেছেন? বাসা তো এই যে ওনার।
উনি আমাদের বাসা ভাড়া থাকে।
হ্যাঁ কবে থেকে?
আজকে ছয় বছর হয়েছে,
কয় বছর?
ছয় বছর।
কি বলেন, সত্যি কথা?
জানেন না
না আমরা তো জানি এই বাসা বিয়াই না। না বিয়াই মেয়ে আপনার না?
ওনারা বাইন্দে রাখছেন কে?
কই
আসলে এরা ভাবছে এই বাড়িটা আমার, আমার বাড়িটা সিগনেচার নিয়ে নিছে।
না আসলে ওই যে আমার মেয়ের জামাই মরে যাওয়ার আগে আমার কয়ে গেছিল যে আম্মা আমার মার মাথায় একটু সমস্যা আছে তো এই বাড়িটা আপনার মাইয়ার নামে লিখে নিয়েন। এখন বেআইনে কোথায় এটা বাড়ি বলে ভাড়া।
এই বাসা ভাড়া হয়েছে পনেরো হাজার টাকা।
হুম
ওনার ছেলে মারা যাওয়ার পরে সাত হাজার টাকা করে দিছি।
বেআইন এতদিন তো আপনি কোন নাই যে আপনারা ভাড়া থাকেন।
আমি এসব বলে লাভ হবে কি আপনাদের কাছে? কারণ আমি কিছু
মা গো, তুই গুয়ার মতো শুরু করছো নিয়ে হ্যাঁ মেয়ে এতক্ষণ যে কষ্ট করলাম।
এক্সকিউজ মি, দেখি দেখি,
কিছু না, কি আর দলিল দলিল না
দলিল
মানে আমার বাড়ি ওনার মনে করে আপনারা কি রেজিস্ট্রি করে নিছেন,
না না কিছুই করি নাই।
নিচে নিচে
লিখে নিছেন?
না না কিছু না।
দেখি ওই দলিলটা।
কই
এই যে এনার কাছে মিথ্যা কথা বলে।
কই কোথায়?
ওই
এই বেটা দলিল বের কর,
কলম কলম কলম।
এই শুধু কলম কলম।
বাইর কর দলিল। কি হয় আপনার?
আমার ছেলে শাশুড়ি, ছেলে শাশুড়ি
ছেলের সাথে
উনি কে?
আমার হাজবেন্ড,
পরিচিত আমার।
আমার বেয়ে বেন।
কে? বাবা বাবা কি সুন্দর দলিল বানায় নিয়ে আসছে।
ছয়টা বছর ধরে যে যেমন সংসার করো থাকছো, হ্যাঁ তুমি তখন জানতা না এই বাড়িটা ভাড়ার? তোমার জামাই মরে যাওয়ার আগে তোমার কয়ে যায় না, খালি কি ঘুমাই নিচ্ছিল লিপস্টিক দেওয়া হয়েছিল? আমার মায়ের লাগে একটু পার্সোনাল কথা কই, এখানে আপনার আশা লাগবে
এই এই আপনাদের মতো কিছু আবাল বলদ টাইপের লোক আছে এই দুনিয়াতে, অন্যের বাড়ি নিজের মনে করে আবার ও বাবা রে বাবা খুব সুন্দর করে দলিল লিখে নিয়ে এসেছেন
না? এই জামাই আমার মেয়ের জামাই করে দিয়া গেছিল, খালি সইটা নিতে পারে নাই।
আপনার মেয়ের জামাইরে আমরা ভালো করে চিনি,
আমার ছেলে অনেক ভালো ছিল।
এই মেয়ের কথা বললেন না আপনি।
আপনি তো এর আগে কখনো এই বাড়িতে আসেননি, আমি তো আপনাকে কখনো দেখিনি।
হ্যাঁ
উনি প্রতিদিন যায় ভাড়া দিয়ে আসে, প্রতি মাসে
প্রতিদিন ভাড়া দেয় আপনারে?
ঠিক আছে চলো।
চলো। হ্যাঁ
তো যাই, চল আব্বা।
যাও যাও।
শুনেন এক কাজ করেন, আপনাদের মেয়েকেও নিয়ে যান।
কেন আপনাকে নিবো কেন?
নিয়ে যান।
হ্যাঁ আপনারা যে পোলায় মরে যায় বেঁচে গেছে, আমার মায়ের এখন ভরণ পোষণ কেনা দিব? আমার মায়ের যে ভবিষ্যৎ পড়ে রয়েছে এগুলো কেন?
আমি যতদূর জানি ওনার ছেলে মারা যাওয়ার আগে ওনার দেনা পানা সব শোধ করে দিয়ে গেছে।
তাতে কি হয়েছে? আমার মায়ের কি ভবিষ্যৎ নাই? হ্যাঁ
অনলাইনে রাখা লাভ নেই, আছে কি বা বাড়িটার আশায় আছিলাম, বাড়িটা আরেকজনের ভাড়া থাকে, এই চেটার আশা থেকে এলে মায়ের জীবনটা নষ্ট করিস না আলো।
আপনি কি বিয়ে করছেন?
কে?
আপনি?
আমার চারটে বাচ্চা।
থাক, সমস্যা নেই।
কে ওই বিয়ে দিবেন নাকি?
না আমার মেয়ে কিন্তু এমনি ভালো, যদি বিয়ে না করতেন তাহলে আপনার সাথে বিয়ে দিয়ে দিতাম।
কোনো প্রয়োজন নাই। আপনার মেয়ের যে সোফা
না না কি বলেন,
আমার বাড়িতে ভাড়া থাকে আমি জানি না।
কি বলেন এসব?
আপনি কখনো আসছিলেন, দেখছেন?
না না, আমি মাঝে মাঝে এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠি না, আপনি যেভাবে করে উঠেন, আমি একদিন প্যান্টে প্রস্রাব করে দিছি, আপনার চিল্লানি শুনে।
না হয়েছে কি, ওই ছোটবেলা টাইফয়েড হয়েছিল তো, ওই তখন এটা এই রোগটা হয়ে গেছে আর কি।
আমার মেয়ের বিয়ে করলে কোন দিক দিয়ে কিন্তু ঠকবেন না।
আর দলিল টলিল আছে নি?
না না
আছে?
জি না।
চলো।
এটা কিন্তু আবার লুবি।
এই যে মুখ সামলে কথা বলে।
আচ্ছা যাক, আপনি বাসাটা ছাড়া দিবেন, আপনি গ্রামে চলে যান।
হ্যাঁ ওয়ান জি মরেন, এখানে ধান লাগতো না,
আচ্ছা ঠিক,
আপনার চিন্তা করা লাগবে না।
ঝামেলা হয়ে যাইতেছে। আমার মেয়ে আমার মেয়ে খালি খালি এতদিন পোলা পড়ছে, দুই বছর হয়ে গেছে সেবা করছে।
সেবা সেবা করেন, এর উপর অত্যাচার করছে।
কুটনি বুড়ি, কুটনি বুড়ি,
আপনি গায়ে হাত তুলেন কেন? আপনি বাড়িওয়ালা বাড়িওয়ালার মতো থাকবেন, ভাড়াটিয়া হবে হাত তুলবেন না, আপনার নামে কিন্তু মামলা করবো।
আমি যদি এখন আপনার নামে মামলা করি,
তাতে আমাদের
দলিল বানায়া আমার বাড়ি সিগনেচার নেওয়ার কারণে কমপক্ষে পনেরো থেকে বিশ বছরের কারাদণ্ড হবে।
শোনেন, এটা একটা ভুল বশত হয়ে গেছে, আমরা জানতাম না যে এটা আপনার বাসা, যদি জানতাম তাহলে করতাম না।
হয়েছে,
আমরা মনে করছি এটা এই বিডির বাসা।
অনেক কথা হয়েছে, চলো আমরা এখন চলে যাই।
আপনার তো কথা কিছুই মনে করেন।
আর মামলা করলে কিছু হইব না, আমার ভাই একটা পুলিশ।
হ্যাঁ, এই কুটনি বুড়ি, তুই মরতে পারিস না, তোর ছেলে মরছে।
চল সালাম।
তোমরা তো আমার ছেলেটা মাইরে ফেলছো।
এই যে
জি
কি করেন আপনি?
আমি ছোটখাটো একটা ব্যবসা করি।
কইতাইব কি করে
আছে আপনার বাপ
মুখ খারাপ করে কেন?
রাস্তা রাস্তা সবজি বিক্রি করে।
আছে? আপা আয় না, একটু ফালাই টালাই দি।
একটু রাগি আর কি।
মানুষের সম্পদের উপর লোভ দিয়েন না, নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন।
জি জি
আমি কি জানেন,
না,
আমি একজন আর্মি অফিসার।
কি কি কয় তোমার কানে কানে? আমার কানে কানে কও কি কয়?
সে একজন আর্মি অফিসার।
কোন বা কি? হ্যাঁ আসো আসো।
এই বাড়িটা ওনারই, এনে কোনো কাবজাব করবেন এনতে যাইতে পারবেন না।
আবার কি কইছে?
ঠিক আছে। না
আবার কি কইছে?
কইছে যে উপরে একটা খালি রুম আছে, উল্টা পাল্টা করলে তারা নিয়ে প্রেগনেন্ট করে দিব। আসি, সালাম আলাইকুম।